কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার মেয়ের জন্য কিছু গরম গরমের জন্য কিছু কেনাকাটা করেছি, মানে আরামদায়ক, মেয়ে যেটা পরলে আরাম পাবে সেজন্য কিছু কেনাকাটা করছি, মানে গেঞ্জি কেনাকাটা করছি। গেঞ্জিগুলো অনেক ভালো, আপনার ওই কেনাকাটা করলে এত গরম, প্রচুর গরম, মেয়ে গেঞ্জিগুলো দেখে অনেক খুশি হয়ে গেছে। মানে হ্যাঁ, পছন্দের জিনিসগুলো
ওয়ান গেটি কিউট কিউট।
একটু ভালো লাগে। হ্যাঁ
গেঞ্জিগুলোর প্রিন্ট সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জিগুলা এত সফট, গেঞ্জিগুলা কেমন হয়েছে?
দেখেন
গেঞ্জিগুলা এত সফট,
এই যে দেখেন গেঞ্জিগুলোর কাপড় কিন্তু এই দেখেন, আমি মোচড়ায় ধরছি না, অনেকটা সফট, মোচড় প্রিন্ট করা।
হুম, কেমন হয়েছে রিয়া?
কালকে আপনি গেলেন না, আবার আমারে বললেন না, আমারে নিয়ে যেতেন।
আমার আমার চয়েস গুলা কেমন?
সুন্দর হয়েছে।
মেয়ে এটা যে খুশি হয়েছে, মানে এটা আমি এনে দিতে চাই না, কারণ এ কারণে অনেক সময় মেয়ে নামাজ পড়ে, এ কারণে এনে দিতে চাই না।
হ্যাঁ এটা খুশি,
মেয়ে এটা পেয়ে অনেক খুশি, অনেক হ্যাপি। মানে কেমন হয়েছে রিয়া?
এগুলো অনেক সুন্দর হয়েছে।
দেখেন তো কেমন হয়েছে, এত সফট।
এটার মধ্যে এই দেওয়া, এগুলো তো রশি দেওয়া নাই না, এটা রশি দেওয়া নাকি?
গর্জিয়াস এগুলা পড়তে চায় না, মানে বেশি জর্জেট এগুলো আবার বানানোগুলোও পরবো না, মানে সে এগুলো পেলে অনেক খুশি, এরকম এগুলা অনেক খুশি।
কাপড়গুলো আসলে অনেক সফট। হ্যাঁ আরে কত
এটা বানানোর জন্য কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
তারপর আরো কিছু কেনাকাটা করছি। এইটা একটা, হ্যাঁ সিঙ্গেলও কিনছি, একটা সিঙ্গেলটাও কিনছি।
সিঙ্গেল গেঞ্জি এগুলো।
এটা একটা ব্যাগ, একটা ব্যাগ কিনছি।
এটা কি?
ব্যাগটা কেমন হয়েছে?
ব্যাগটা সুন্দর, ভিতরে স্পেসটা দেখি।
হুম হুম,
হুম,
স্পেসটা দেখবা, দেখো এই যে,
আমার একটা গিফট করে দিও।
এই দেখো, দেখছো লড়াই কেমন হয়েছে?
হুম, স্পেস সুন্দর হয়েছে।
এটা একটা কি,
বেল্ট এখানে ডাবল না?
হুম হুম,
হ্যাঁ, একটা ছোট একটা বড় ডাবল
এইটা একটা
ব্রাশ।
হ্যাঁ ব্রাশ সেট কিনছি। এটাই ওইগুলো হয়েছে বিবিতে থেকে আনা হয়েছে। এইটাই ফাউন্ডেশন।
এই যে দেখো ফাউন্ডেশনটা,
হুম হুম, আপনি এই যে এইটাতে মিল না, ওই যে মুখে অনেক সময় কালো দাগ থাকে না, এই কালো দাগটি উঠে যায়। আবার অনেকে আমাদের পাশ এই যে এই জায়গায় বগলের নিচে দাঁড়াও, এটা দেখাও এগুলো তো এই যে,
এটা কি? এটা কি? দাঁড়ান দাঁড়ান, আন্ডার আর্মের। হ্যাঁ এটা আন্ডার আর্মের জন্য। এটা ব্রুচ, ব্রুচটা খুব কিউট।
হুম হুম
এটা আইল্যাশের আঠা তাই না?
হুম হুম হুম।
হ্যাঁ এটা আইল্যাশের আঠা।
তারপরে এই যে এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো সব বিবিতে থেকে নেওয়া হয়েছে।
পাপ আইলাইনার, আইলাইনারের নামটা দেখে দেখছো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা কি?
এটা এটা হলো কিউট কিউট চুমু, সুন্দর না দেখতে? এগুলো ফ্রিজে লাগালে খুব সুন্দর হইব। হুম,
এটার পেছনে
আর এই যে চিকেন কারির মধ্যে এটা কিনছি, এটা ওই যে এই থ্রি পিস বানানোর জন্য। এটা এটাতে এটা আমার মার জন্য এটা বানাবো।
কার জন্য এটা?
আর এটা অলরেডি মেয়ের জন্য, এটা অলরেডি মেয়েকে বানাই দিয়েছি। এটা হলো নানুর, এটা হলো নাতির। মানে এগুলো অনেক সফট, কাপড়গুলোকে অনেক সফট, মানে আই গরমের মধ্যে পরার জন্য অনেক সফট। এটা একটা প্লাজো, এটা পরে প্লাজো। হ্যাঁ
ওকে,
আচ্ছা, বাই বাই, আল্লাহ হাফেজ। কেমন হয়েছে?
গরমের মার্কেটিং গুলো খুব ভালো হয়েছে, যাক এগুলো পরে কমফোর্ট করে।
বিশেষ করে গেঞ্জিগুলা, গেঞ্জিগুলা পছন্দ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, কমফোর্ট হবে,
হ্যাঁ,
সুন্দর মার্কেট। আপনি একা একা যে মার্কেট করছেন, আমার নিয়ে আসবেন।
আমি একা যাই, এই ব্যাগটা রিয়ারে নিয়ে যাই না, প্রতিবার রিয়ারে নিয়ে যাই, ব্যাগ আমি নিজে নিজে চয়েস করে নিয়ে এসেছি। ওদের সাথে না গেলে না ঘুরতে পাই না, এ কারণে আমি কিনি।
এই মিথ্যা কথা কেন বলেন? আমার সাথে গেলে আরো বেশি ঘুরতে পারেন, আপনার মেয়ে আপনার ঘুরতে দেয় না।
কি আরাম, অনেক আরাম। বাই বাই, আল্লাহ হাফেজ।